হে বন্ধুগণ, আজিয়া তোঁয়ারারে রাঁধি দেহাইয়ুম দে কেনগরি দেশি মুরগি রাঁধন ফরে। ফইল্যা মুরগিবারে সুন্দর গরি ধুই লইবে, তারপর পিস পিস গরি কুড়ি লইবে। অবশ্য কুড়িবার সময় তো মনে রাখিবে, নিজে ন কুড়িবে, কারণ যে বটি আত ফাড়ি দিবো। সুন্দর গরি মুরগিবারে কুড়ি লইবে, কুড়ি আর পিস পিস গরি লইবে। এরপরে ঘরত যিন আছে আদা, রসুন, পিঁয়াজ, কাঁচামরিচ, আলু বেশি ন থাইলে দুগ্গো আলু দিবে। সুন্দর গরি ব্লেন্ডারর ভিতর ঢুকই এইগুনরে ধুই গুঁ গরি আর বেক্কিন একদম ডাইল বানাই ফেলাইবে। এই যে আঁই হত সুন্দর গরি ডাইল বানাই ফেলার। শেষ। 1 সেকেন্ড 2 সেকেন্ডর ভিতর ডাইল অই গিয়ে। তারপরে সুন্দর গরি লই তেজপাতা লইবে, গোলমরিচ লইবে, দালচিনি, এলাচ, ঘরত যেগিন আছে এগিন, বাড়িত্তুন কিছু আনন ফইত্তো ন। ইন্দি সুন্দর গরি লই, বেক্কিন ধুই টুই রাখি, তারপর ঠাস গরি চুলো স্টার্ট দিবে। স্টার্ট দি সুন্দর গরি যদি ঘরত সয়াবিন তেল ন থাকে, তাহলে সরিষার তেল মারি দিবে। সরিষার তেল পরিমাণ মতো দিবে, বেশি দিলে আবার সমস্যা দিবে। এরপরে গরম তেলত আস্তে আস্তে তেজপাতা, এলাচ, গরম মশলা, তারপরে দালচিনি, এগিন সুন্দর গরি দি একটু ইনত্তুন ফ্লেভার বাড়িবার অপেক্ষা গরিবে। তারপরে ওই যে ডাইল বানানো যেইন আদা রসুনর পেস্ট আছে, এগিন জারা মারিবে, জোরে জোরে জারা মারিবে। জারা মারি যদি ফইত্তো ন চায়, হাডি এক্কান দি গলাই গুতাই গুতাই বাইর গরিবে। তারপরে গরম তেলত মাঝে এগুনরে সুন্দর গরি ভাজিবে। ভাজি লাড়াচাড়া, লাড়াচাড়া, লাড়াচাড়া গরি গরি এগুন জান বাইর গরি ফেলাইবে। গরি এগুন যে আদা রসুনর যে ঘ্রাণ আছে, ঘ্রাণ ইন যাইবো গই। তারপরে ধনিয়া মশলা 2 চামচ, 3 চামচ, যা মনে হয় তা দিবা। বেশি দিলেও সমস্যা নাই, কম দিলেও সমস্যা নাই, যদি বেশি ন থাকে কম দিবে। তারপরে পরিমাণ মতো দিবা যে আদার ইয়া, কি জানি হয় হলুদর গুঁড়া 2 চামচ বা 1.5 চামচ। তারপরে যে পরিমাণে ঝাল হাইবে, এই পরিমাণে মরিচর গুঁড়া দিবে, 2 চামচ, 3 চামচ মরিচর গুঁড়া দি, আবার বেশি ন দিবে, বেশি দিলে সকালবেলা আবার বাথরুমত কৈফিয়ত দন ফরিবো। বেশি গরি মরিচর গুঁড়া দি সুন্দর গরি লাড়তে হবে। ওহো, লবণ হতা তো ভুলি গেই। হ্যাঁ, লবণ দিবে, পরিমাণ মতো লবণ দিবে। দি সুন্দর গরি একটু পানি দিবে, নিচে লাগি যাইবো গই। আর অলরেডি লাগি গিয়ে একটু গরি, সমস্যা নাই। তারপর হাডি দি গুতোই গুতোই এগিন সাফ গরি ফেলাবে। আর গুড়িবে, গুড়ি যার নিচে লাগি থাকলে তাড়াতাড়ি লাড়ি ফেলাবে। এতে গরি এই সুঘ্রাণ ঠিক থাকিবো। আরো গাড়িবে, আরো গাড়িবে, আরো গাড়িবে, গাড়ি গাড়িবে কিন সুন্দর গরি এরে কষাইবাল্লা একটু সময় দিবে। তারপর একটু গরি ঢাকনা দিয়ে দিবে। ঢাকনা দিয়ে হতক্ষণ অপেক্ষা গরিবে, দেখিবে দে এইরকম গরি এরে মশলার উদ্দি তেল আইয়ে। মশলার উদ্দি যখন তেল আইসে, তখন এগুলো একটু নাড়াচাড়া গরি, পিস পিস গরি হাডি রাখা মুরগির মাংস এগিন আস্তে গরি ঢালি দিবে। ঢালি সুন্দর গরি দেশীয় হাডি দি ঘাঁটি দিবে, গম গরি ঘাঁটি দিবে, যাতে মশলাগিন মাংসর ফাঁকে ফাঁকে ঢুকি যায়। আর এক্কানা ঘাঁটি দিবে, ভালা গরি নাড়াচাড়া গরি দন ফরিবো। আহ, কি মজা অইবো। মজার মজার মুরগির মাংস ইন রাঁধি হাইবাল্লাই একটু হষ্ট গরন ফরিবো। সুন্দর গরি গুঁড়ি, যদি প্রয়োজন হয় একটু গরি পানি দিবে, নইলে থাইবো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আহ, দেখতে কি সুন্দর অয়, আল্লাহ জানে হাইতে কি সুন্দর অয়। তারপর ঘরত আর কিছু নাই, ওই উগ্গো আলু আছে, আলু গরি ছুলি সুন্দর সুন্দর গরি পিস গরি গরুর মাংস যেভাবে দেয় এভাবে দিয়ে দিবে। দি আলুগুন সহ একটু গুঁড়ি দিবে, সুন্দর গরি গুঁড়ি দি, টেস্টার দুয়ো বাড়ি দি সুন্দর গরি ঢাকনা দিয়ে রাখি দিবে। ঠিক আছে বন্ধুরা, এই তো আঁরার মজার রান্না, রান্না গিয়ে অসাধারণ মজা অইয়ে। বন্ধুগণ, ভবিষ্যতে যদি মজাদার খানা লাগে তাহলে আঁর আইডি সাবস্ক্রাইব গরিবে, লাইক দিবে, কমেন্ট গরিবে। ধন্যবাদ।